ফেসবুকের মধ্যে ঘোষণা দিলাম টাকা 2 কোটি পাইছি, ওকে কিতা করতাম হিসাব নেও। এবারে কিলাই কিলাই টাকা নিতাই চাওয়াও, কারণ আমি তো এইখান থেকে আমি কথা দিছি আল্লাহ আজির নাজির একটা পয়সা যেন আল্লাহ আমার রক্তের মধ্যে না ঢুকায়। এটা কিতা 2 কোটি আমার বাপের টাকা না তা? আমার বাবা কিতা খেত বেচে দিয়া গেছেন না তা? এটা হইল গিয়া শাকির মাহমদ সহ চুনারুঘাটের সকল মানুষের লাগিয়া রাষ্ট্র এবং শেখ হাসিনার দেওয়া টাকা। আমার খাম হইল গিয়া ফাড়াদারি করন, খাটিং খাটিং করতা যে হইতো না। এরপরে 2 কোটি টাকা পাইয়া বাড়িতে এলাম। আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে শরবত। আইয়া খালকা উনলাম আরো 2 কোটি আইছে। কত কোটি আইছে? এর মধ্যে 2 কোটি দিলাম লাগবো মাধবপুরে, এরারে টকাইয়া তো উচিত হইতো না। আপনারা কইনি টকাইতাম, এটা আমরা চুনারুঘাটের মানুষের জীবনও কইতো না যে এর আরে 1 কোটি দিলাম আমরা ওই চাইছে। তে পাইলাম কত? 4 কোটির মধ্যে চুনারুঘাটের কত? এর মধ্যে 1 কোটি দিতাম হইব মসজিদ এবং মন্দির। আমার এত খুশি লাগছে, কত হুজুররা আমার দ্বারা যাইন গিয়া কইন আমার মসজিদটা। আমি চিন্তা করছিলাম যে ইটা দিমু করতে টাকা। দেখুন আল্লাহর কি ক্ষুদ্রত, যদি কোনো কারণে আপনি মন থেকে চাইন আল্লাহ ঘটাইলেন। তে 2 কোটি লইয়া বয়া নানি ময়লা পরিষ্কার হাত দিছি, খোয়াই নদী, ফুরান খোয়াই নদী, সবাই বিভিন্নভাবে সাহায্য কইরা এই যে একটা মাল চাইয়া রাখুন, আমার জীবনে এই জাত মাল দেখছি না। মানছে কয় না নি, কয় বেটা এ কথা একটা কইবার আগে হাত তুললে লাই, কয় না মানে কিল মারে দে আগে ওই কথা একটা বুঝ না বললই। আর ই একটা বেটা পাইছি কথা কইবার আগে ফকট টেকা তার দেলাই।
এটা শাকির মাহমুদের ফোলা।
ওই দেখুন ঠিক কইছে, ঠিক কইছে এটা। তবে অকল বোলা এক জাত নো। হ্যাঁ আমারে কইও না, আমার নানা বাড়ি এখান দিয়ে আমি চিনি মানুষ। হ্যাঁ যাই হোক, ওই আবার ফেস লাগাইও না, এমনি বিচার আচারে আমি বাঁচি না। তোমরা আপনার চাকরি খাই ভাই তাল দেখতেছি, ইটা মারতো না। তবে আমি আজকে বাচ্চু বাইরে 3 খান খাম দিয়া যাইমু। একটা হইল বৃষ্টিটা শেষ হইলই, হেডমাস্টার স্যারে লইয়া 1 লাখ টাকা বরাদ্দ করলাম মাঠটার লাগে, মাঠটা ঠিক করে দিবার লাগে। এই মাঠটা সুন্দর হইলে পরে আমি আইয়া খেলতাম, ব্যথা যেন না পাই। কত গেল? 1 লাখ। বাচ্চু ভাই বাথরুমটা আগামী পরশু দিন থেকে ধরে লিতুইবা, এখানে কোনো বাথরুম নাই। জতলা বাজারে গেলাম, বাথরুম নাই। আমি শতং বাজার, এর বাজার, নিজামুদ্দিনের বাজারে গিয়া হইলাম, ওরা বাথরুম যে নাই, মাওবালি ভাই হয়ে গেছিল বাথরুম। এরা আমারে জানাইলো ওইখানে গেলে বাথরুমে ধরলে প্রস্রাবে ধরলে মাওবালি বেলে যায় সিনুবাইর বাড়িত। এখন সিনুবাইর বাড়িত তো এমপি যাওন যায়, সাধারণ মানুষ যেতে পারবো? তা সাধারণ মানুষ যে জায়গা যাইতে পারেন এই জায়গা এমপি হিসাবে আমি কেমনে গিয়া মানুষের এই হক নষ্ট করতাম? আপনারে আমি দায়িত্ব দিলাম, আপনি বাথরুমের জায়গা কোনানো আসেনি, জায়গা বার করিয়া তুমি আগামী এক সপ্তাহের মধ্যে খাম ধরাইবাই। তিনটা ইটসলিং এর রাস্তা কইছ, এই তিনখান ইটসলিং এর রাস্তা করবাই। আমি মনে করেন না আমার টাকা দিতাছি, তা আপনার টাকা দিতাছি। আমার দেওয়া তো এই দিন হইব যেদিন আমার শরীর থেকে কুল্লা ফুটা ফুটা রক্ত দিতাম পারবো, এই দিন আমারটা হইব। আমি পয়সা বানাইবার লেগে আইসিও না, পয়সা খেউরে দুই নম্বরই বানাইতে দিতামও না। উনকা আমারে মারো দৌড়ো জেসাতা করো, মারবাই তো। আরে 12 কেজি ওজন কমছে এমপি হইবার পর। মানুষে কয় যে মজা এমপি হন বালা, খসি মুরগি দেখায়, কিন্তু খাইতে তো তেলে বাড়িতে অন যেত না, বাইরে খুব দাম এমপির। সাকিব মাহমুদ আইলে তো আমার সস্তায় লাইন ধরিয়া। আমার বাড়িতে গিয়া দেখুন এক বেটি একটা ইয়া কয় আমার জামাই মারে, আমি তাড়াতাড়ি কইছি যে আমার দস্তখত লইয়া ওসির দ্বারা যাও, গিয়া কও তোমার জামাই যে মারছে। হয় না না ওসিরা তুমি আইও আমার বাড়িত। মানে আমি গেলে বেলে বেটি জামাই মারতো না। ওকে এইভাবে যদি আমি বাড়িতে যাওয়া দড়ি উপায় আসেনি। মানুষের বিশ্বাস যে ও হল অসুখ ওই মনে হয় ওষুধ আমি।